জীবনে কি কেউ দেখছে এরকম ভাত দিয়ে আম খাওয়া, ডিম আম? এটা কি ধরনের খাদ্য? আমি তো আজকে প্রথম দেখলাম জীবনের। রুচি, তোমার এত রুচি, এ কি রুচি? ও নো, তুমি কেমনে খাচ্ছ, কেমনে? রিয়াকশন।
গরম না, গরমে আর এগুলো খাইতে পুষ্টি হয়, শরীরে এনার্জি পাওয়া যায়।
না আমার তারপরও তুমি আম দিয়ে কেমনে খাচ্ছ? মনে হয় আম দিয়ে ভাত খায়, ডিম আম।
হুম, আম দিয়ে খাওয়ার একটা টেস্ট আছে, এই টেস্টটা সবারই নেওয়া উচিত। হুম, আমি
আমার মাথা নষ্ট হয়ে গেছে।
একবার খেয়ে দেখো, বুঝতে পারছো না?
আমার ভাই কোনো খাওয়ার প্রয়োজন নেই, তুমি খাও। এভাবে তুমি কেমনে আম আর ডিম দিয়ে ভাত খাচ্ছে?
আম নিবা আমার মাঝে মাঝে।
ও মাই গড! মানুষ দুধ আম ভাত খায় সেটা আমি দেখছি, বাট এভাবে তুমি ডিম সাথে আম ভাত, গরিবস, গরিবস তুমি, বুঝেছো?
বল না রে।
তোমার তরকারি নেই, এই জন্য তুমি ভা- আম দিয়ে ভাত খাচ্ছ, তাই না?
হুম,
আমার তো তাই মনে হচ্ছে।
আম আম দিয়ে খাওয়ার কারণে আর অন্য তরকারি দিয়ে নিবা, বুঝছো?
না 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 না, কি কষ্ট বেচারার। আম ডিম ভাজি, আম আর ভাত খাচ্ছে, তা আবার সকাল সাড়ে ছয়টার দিকে।
এটা সকালে খাইলে ফল সহ, মানে আমি সবগুলো নিতেছি এখানে। ডিমের মধ্যে আছে আমিষ,
কেমন লাগছে খেতে?
আর আমের মধ্যে আছে প্রোটিন।
কেমন লাগছে খেতে?
অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ, পুরাই টেস্ট। তোমাকে একটু খাওয়াই দিই দেখি। না, তুমি একবার খেয়ে দেখো যে আসলে কেমন টেস্ট লাগে, একটু থেকে দেখো না, আমি যে এতখানি থেকে খেলাম, এটা তো দেখলা, এখন তুমি একটু খেয়ে দেখো কেমন, তোমার বিশ্বাস হতো না।
আমি আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না। দেখি।
হ্যাঁ, আমার বলো কেমন লাগছে তোমার এখন, ভাষ্য মতো বলো।
উম,
হুম।
আসলে একটা অন্যরকম মজা লাগতেছে, বাট এই খাবার আমি জীবনে প্রথম খাইলাম।
হ্যাঁ, এগুলো খাওয়া খাইতে কপাল লাগে।
আর আমি খেতে চাই না এগুলো খাবার, বুঝেছো? আর তুমি এত অলস, বিছানায় বসে ভাত খাচ্ছ, মানে বিছানা থেকে তোমার নামাও যাবে না। বেচারার এত কষ্ট। ওকে, টাটা।